কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জৈব যৌগ থেকে C ten H six N four যৌগটির অসম্পৃক্ততার মাত্রা অর্থাৎ degree of unsaturation হল, অপশানগুলি হল এ ছয়, বি আট, সি দশ, ডি বারো। উত্তরটি হল সি দশ। আমরা জানি যে অসম্পৃক্ততার মাত্রা বা degree of unsaturation সমান two C plus two plus N minus X minus H by two, যেখানে সি হচ্ছে কার্বন পরমাণুর সংখ্যা, এন হচ্ছে নাইট্রোজেন পরমাণুর সংখ্যা, এক্স হচ্ছে হ্যালোজেন পরমাণুর সংখ্যা এবং এইচ হচ্ছে হাইড্রোজেন পরমাণুর সংখ্যা, সমান দুই গুণ দশ, দশটি কার্বন পরমাণুর জন্য প্লাস দুই প্লাস চার, চারটি নাইট্রোজেন পরমাণুর জন্য মাইনাস শূন্য, যৌগটিতে কোনো হ্যালোজেন পরমাণু নেই তাই শূন্য, মাইনাস ছয়, ছটি হাইড্রোজেন পরমাণুর জন্য বাই দুই সমান দশ। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।